এক টাকাও অগ্রিম প্রবাসী ভাইদের বাসায়।
কি বলেন ভাই, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই এটা সম্ভব ভাই।
আচ্ছা, এটা সম্ভব, এটা শুধু Kachpur Furniture কিন্তু সম্ভব।
জি ভাই, Kachpur Furniture.
ও রে,
এখানে বলে রাখি ভাই, প্রবাসী ভাইদের জন্য অনেক দোকানদার আছে ভাই, প্রতারণা করে ভাই, কথা দিয়ে কথা রাখে না।
আচ্ছা একদম, আচ্ছা
আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রবাসী ভাইদের জন্য এই সোফা সম্পূর্ণ আপনার বাসায় যাবে, ভিডিওর সাথে মিলাইবেন, ছবির সাথে মিলাইবেন, দেখবেন সঠিক প্রোডাক্ট আছে কিনা, তারপর পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। ও রে ভাই রে ভাই, কি বলেন, মানে এক টাকাও অগ্রিম ছাড়া চলে যাবে সোফা সেট আপনার বাসায়, মানে টাকা পয়সা এক টাকাও নিবেন না,
জি, এক টাকা লাগবে না। এবং আজকে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আজকের অফার ভাই।
সর্বোচ্চ 30,000 টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছেন আবার।
জি ভাই, জি ভাই,
ও রে ভাই, খুবই চমৎকার কিন্তু ভাই। তাহলে আপনার এই সোফা সেটের সাথে আছে কি কি পাচ্ছি আমরা ভাই?
এই সোফা সেটটা কিন্তু ভাইরাল 14 সিটের সোফা, যেটা আপুদের ভাবিদের প্রিয় কালার, রানী গোলাপি কালার ভাই।
আচ্ছা আচ্ছা, রানী গোলাপি কালার নাকি?
দেখেন কালারটা দেখেন, লুকটা দেখেন, অসম্ভব সুন্দর।
ও রে দেখেন কত সুন্দর, দেখেন দর্শক কত সুন্দর, কত চমৎকার কিন্তু সোফা সেটটি।
জি হ্যাঁ, এই প্যাকেজের সাথে কি কি পাবে একটু দেখাই ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা সম্পূর্ণ কিন্তু এটা 2 সিট, একটা সিঙ্গেল সিট, একটা কর্নার, আর একটা সিঙ্গেল সিট, একটা ম্যাগাজিন বক্স ভাই, একটা 2 সিট ভাই, 6 সিট, 14 সিটের সোফা এটা ভাই।
2 সিটের সিঙ্গেল সিট কর্নার। আচ্ছা, ও রে ভাই রে ভাই, আচ্ছা 6 সিট, 14 সিটের সোফা ভাই, কিভাবে ভাই?
কিভাবে হবে ভাই? এই দেখেন, এই চমৎকার ভাবে দেখেন ভাই, এই যে এখানে দুটো মরা আছে দেখেন, এই যে খুব সুন্দর ভাবে ভাই দেখেন, এই যে এসের মরা, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ স্পেস ছাড়া বসাতে পারবে ভাই।
আচ্ছা, এই একটা মোড়া ভাই, এগুলো দেখি আবার মানে রোলিং দেখি, মানে এক, আচ্ছা এক রুম থেকে আরেক রুমে মানে নিয়ে যাবে এটা।
জি জি, এখানে দুটো মরা আছে, সেম সেম অপোজিটে আরো দুটো মরা আছে,
ও রে, মানে এখানে দুটা মোড়া আছে, এই সেম টু সেম এই পাশে কিন্তু দুটা মোড়া আছে।
জি আরো আছে।
ওকে, আচ্ছা
এবং এই কফি টেবিলটা ফ্রি ভাই, এই কফি টেবিলের সাথে আরো চারটা ভাই।
এই কফি টেবিলটা মানে এটা কি, মানে এটার সাথে ফ্রি দিচ্ছেন?
জি ভাই, এটা দিচ্ছি ভাই ফ্রি ভাই।
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু ভাই। তার আগে বলো এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে A to Z, এবং ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ গদরকার ভেতরে আছে।
কোন প্রবাসী ভাই যদি প্রমাণ করতে পারে বাসায় যাওয়ার পরে যেটা সেগুন কাঠ না, ভিতর গর্জন কাঠ না, কথা দিচ্ছি যে জরিমানা দেবে 5 লাখ টাকা জরিমানা দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 5 লাখ টাকা জরিমানা ভাই, কথা কিন্তু বুঝে বলে, আমি কিন্তু লাইভে আছি ভাই।
5 লাখ টাকা ভাই। জি ভাই, লাইভে বুঝে বলছি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মানে যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা সেগুন কাঠ না, সেক্ষেত্রে কিন্তু জরিমানা পুরস্কার থাকবে যদি কেউ প্রমাণ করতে পারেন।
তার জন্য 5 লাখ টাকা পুরস্কার থাকবে। জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এই এত সুন্দর এই সোফা সেটের সাথে পেয়ে যাচ্ছি আমরা 14 সিটের সোফা সেট।
জি, সোফা সেট
ওকে, তাহলে ভাই এটার দাম কত থাকতেছে আজকে ভাই?
এটা প্রাইসটা মাত্র 95,000 টাকা ভাই।
ভাই হচ্ছে না, কি বলেন আপনি এটা ভাই?
ভাই
এত দাম হইলে মানে কিভাবে সম্ভব হয়, কিভাবে নিবে প্রবাসী ভাই?
ভাই ডিসকাউন্ট তো দিব ভাই, এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম আরো ভাই।
ডিসকাউন্ট তো থাকতেছে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই,
ওরে ভাই রে, 5,000 ডিসকাউন্ট কত থাকতেছে ভাই?
ভাই 90,000 টাকা মাত্র ভাই।
ভাই হচ্ছে না, হচ্ছে না ভাই।
ভাই হচ্ছে না ভাই, ভাই কি করবো ভাই বলেন, আপনি বলেন ভাই।
ভাই এমন একটা দাম দেন যাতে আমার প্রবাসী ভাইরা, দেশি ভাইরা যাতে এই সোফা সেটটি তার বাসায় নিতে পারে।
জি ভাই। ভাই আরো 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 80,000 টাকা ভাই, 80,000 ভাই, হচ্ছে না ভাই?
হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই।
আখিরি অফার ভাই, আখিরি ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা এবং ডেলিভারি চার্জ তাড়াতাড়ি নিয়ে নেবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনি তো 5 থেকে 25 হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু দিচ্ছেন, ঠিক আছে?
কি ভাই বলেন ভাই? জি ভাই।
আমার অডিয়েন্সের জন্য হলো আপনি এই ডেলিভারি মানে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন ভাই, ভাই ফ্রি করে, ভাই ফ্রি করে দেন ভাই।
ভাই এটা কি করলেন ভাই, এটা আগে বলতেন ভাই আপনি ভাই। ভাই 25,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
এটা এত সুন্দর চমৎকার একটা 14 সিটের কর্নার সোফা ভাই, সেগুন কাঠের এবং ভিতরে গর্জন কাঠ, সলিড ফোম পাবে।
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা
এভাবে লাফাই ফালাই এভাবে পাড়াই পাড়াই নিবে ইনশাল্লাহ, এভাবে ফালাই ফালাই নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, সলিড ফোম ব্যবহার করা আছে।
কোনো সমস্যা হবে না। ওরে ভাই রে ভাই, আচ্ছা ওকে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন ভাই, ফ্রি করে দেন
এরপর আবার ডেলিভারি ফ্রি ভাই, এটা কিভাবে দিব ভাই? ভাই এক সপ্তাহের জন্য ভাই, এক সপ্তাহের জন্য দিব।
এক সপ্তাহের জন্য। আচ্ছা
যারা অর্ডার কনফার্ম করবে প্রবাসী ভাইদের জন্য নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, জাস্ট এতটুকুই কমপ্লিট, প্রোডাক্ট পাঠাই দেবো আপনার বাসায়, সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই,
আচ্ছা ওকে, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ এক সপ্তাহ যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাআল্লাহ।
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার, সম্পূর্ণ কিন্তু ফ্রি আছে দর্শক।
জি
তো দর্শক কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এত সুন্দর সোফা সেট এর আগে কখনো দেখছেন কিনা সেটা বলছেন।
আরো স্পেশাল অফার আছে ভাই, আমি দেখাই দিই আমার দর্শকদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য।
আরো স্পেশাল অফার আছে ভাই, এটা কি ভাই?
এটা ম্যাজিক ভাই, দেখেন এটা খুব চমৎকার, দেখেন কত সুন্দর না একটা ফুলদানি ভাই।
ম্যাজিক। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এইটা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা সোফার সাথে যদি রাখে কিভাবে সুন্দর লাগে না ভাই? এটার স্পেশাল একটা অফার আছে ভাই, যারা সর্বোচ্চ শেয়ার করবে এই লাইভটা তাদের মধ্যে বিজয়ীকে আমরা এটা দিব।
কি অফার ভাই? আচ্ছা আচ্ছা,
এই 3000 টাকা ফুলদানিটা সম্পূর্ণ কাঠের, এটা সর্বোচ্চ শেয়ারদাতাকে আমরা এই সম্পূর্ণ ফুলদানিটা দিব।
ওরে ভাই রে ভাই, মানে শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি ফুলদানি আপনার পেয়ে যাচ্ছেন দর্শক। অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু উড়াধুরা শেয়ার করতে হবে।
জি
আর এই সুন্দর সোফা সেটটি নিতে হলে অবশ্যই কত পড়তেছে ভাই?
মাত্র 70,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম, কিন্তু আমি আপনার ভাইয়ের কাছ থেকে আমি কিন্তু চেয়ে নিয়েছি এটা, ঠিক আছে? সারা বাংলাদেশ এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে ঠিক আছে, তাহলে ভাই তারপরে কোন মানে সেটটা দেখাচ্ছেন?
এরপর দেখাবো আমাদের ভাইরাল 4 মরা লাভ কর্নার সোফা, যেটা ইতিমধ্যে 13 সিটের কর্নার সোফা বলা হয় এটা।
4। ওকে ওকে ওকে, আচ্ছা এই দেখেন দর্শক, এখান থেকে এই দেখেন, দেখেন এখানে
আপনারা একটু দেখেন, এটা যেটা সম্পূর্ণ লাভ শেপের করা আছে, দেখেন কত চমৎকার, এখানে দেখেন লাভ শেপ করা আছে।
লাভ শেফ করা কিন্তু অলরেডি আছে এটা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নার, single seat, 2 seat, 5 seat.
হ্যাঁ, এটা কিন্তু এখানে কিন্তু 2 সিট আছে একটা, এটা একটা ম্যাগাজিন বক্স, একটা কর্নার, একটা সিঙ্গেল সিট, একটা 2 seat, এখানে 5 সিট হলো ভাই।
আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই।
ম্যাজিক শেষ নাই ভাই, এই দেখেন এই ভাই, এই ম্যাজিক এখানে একটা আছে ভাই, এখানে আরো একটা আছে ভাই, দেখেন এই আছে ভাই, দুটো ভালোবাসা দিয়ে দিয়েছে এখানে, সেম টু সেম অপোজিট আরো দুটো ভালোবাসা আছে ভাই এখানে ভাই।
আচ্ছা আর কি আছে? আছে তো। আচ্ছা আচ্ছা, আর কি আছে? এই পাশে দুটো ভালোবাসা আছে, 9 সিটের।
এখানে 9 সিট ভাই, এরকম একটা কফি টেবিল, এটার সাথে সম্পূর্ণ কালার ম্যাচিং করা ফ্রি ভাই।
মানে এই মানে সোফা সেটের সাথে কিন্তু এই কফি সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
জি ভাই,
এখানে কিন্তু 4টা সিট দেওয়া আছে অলরেডি।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরে কেরোসিন কাঠ এবং তুর্কি ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড় খুব সুন্দরভাবে করা আছে।
ওকে, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আমি জাস্ট কাজটা একটু মানে কাছ থেকে দেখাই কত সুন্দর দেখেন ডিজাইন করা, এই দেখেন কত সুন্দর করে এখানে ডিজাইন করা কিন্তু আছে।
এবং কাজটা দেখেন কত সুন্দর ভাই, কাজটা দেখেন, এই কাজটা একটু দেখেন কাছ থেকে।
আচ্ছা
জি ভাই, আর কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর শেয়ার যে করবেন, আবার বলে দিচ্ছি স্পেশাল স্পেশাল অফার শেয়ার করবে তার জন্য 3000 টাকা দামে একটা ফুলদানি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
কমেন্ট করে জানাবেন। আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা তাহলে এই যে এই সোফা সেটটার ভাই দাম কত রাখতেছেন ভাই?
এটা 75,000 টাকা ভাই, মাত্র 75,000 ভাই।
মাত্র 75,000 টাকা ভাই।
জি ভাই,
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এটা লিখিত ভাবে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবে ইনশাল্লাহ। জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তো ভাই? ভাই বুঝেন কিন্তু আপনি লাইভে কথা বলতেছেন।
জি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
ও যদি কেউ সরাসরি আপনার দোকানে আসছে সেক্ষেত্রে আপনার ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Chattogram highway road, Kachpur bus স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে সোনারগাঁও নারায়ণগঞ্জ।
আচ্ছা okay ওকে
এছাড়া যদি যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গুগল ম্যাপ সার্চ করবে Kachpur Furniture, ইনশাল্লাহ আমাদের লোকেশনটা দেখতে পাবে ইনশাল্লাহ।
ওকে ওকে ইনশাআল্লাহ। তো এত সুন্দর এই সোফা সেটটা নিতে হলে ভাই এটা কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই দিলাম তো ভাই 5,000 ডিসকাউন্ট ভাই, 70,000 ভাই।
একবারে ডিসকাউন্ট? ওরে ভাই রে ভাই, মানে 70,000 টাকা, মানে আমি ডিসকাউন্ট চাওয়ার সাথে সাথে পেয়ে গেছি ভাই।
জি জি ভাই, ভাই লাগবে ভাই আরো 5,000 ভাই, আরো 5,000 দিলাম, 65,000 ভাই।
আর ডিসকাউন্ট কি আছে ভাই? দেন না ভাই। ও রে খুবই চমৎকার, মাত্র 65,000 টাকায় কিন্তু এত সুন্দর বেডরুম সেট।
জি ভাই, স্পেশাল অফার ভাই, স্পেশাল অফার দিলাম ভাই, এক সপ্তাহের জন্য এইটা মাত্র 55,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আরো অফার আছে? ওরে ভাই রে ভাই, কি কোন ভাই, আমি তো ভাবছি
এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, এক টাকাও না। আপনার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন সঠিক আছে কিনা, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
আরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, তার মানে এত সুন্দর এই বেডরুম সেটটি নিতে হলে কিন্তু অবশ্যই অর্ডার করতে হবে খুব দ্রুত। এইটা কিন্তু মাত্র এক সপ্তাহের অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
জি
এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ।
কেউ যদি প্রমাণ করতে পারেন একদম কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
5 লক্ষ টাকা জরিমানা, আমি লাইভে বলে দিয়েছি ইনশাল্লাহ, 5 লক্ষ টাকা জরিমানা ইনশাল্লাহ।
ওকে ওকে, তারপরে কোনটা থাকতেছে ভাই?
এরপর দেখাবো রাজকীয়, যারা চান রাজকীয় স্টাইল, রাজকীয় না হলে হয় না।
যারা একটু রাজকীয় ভাব চাচ্ছেন আর কি নিতে, এই দেখেন কত সুন্দর এই সোফা সেটটি।
জি জি, এরা সম্পূর্ণ কিন্তু 10 মিনার কর্নার সোফা ভার্সন 3। এটা আজকে 3 দিয়ে শুরু করবো, 1 দিয়ে শেষ করবো ভাই।
এটা ভার্সন 3 ভাই। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
1 2 3, 10 মিনারের শেষ নাই ভাই।
ওকে, তাহলে এই সেটটার সাথে আমরা কি কি পাচ্ছি ভাই?
এই কর্নার সোফাটা আছে একটা 2 সিট, এখানে একটা ভাই, এখানে একটা ম্যাগাজিন বক্স, এবার খুব সুন্দর রাউন্ড একটা কর্নার সোফা, এবং একটা 1 সিট আর একটা 2 সিট, 5 সিট।
ওকে আচ্ছা, কর্নার সোফা, ওকে আচ্ছা, জাস্ট এটা কাজটা দেখেন আপনি, জাস্ট একটু কাজ থেকে দেখাই মানে কত সুন্দর ভাই।
এটা কাজ দেখেন দর্শকদের, কাজটা দেখেন ভাই।
এগুলো কালার টালার উঠে যাবে না তো আবার?
না ভাই, এটা লেখা পলিশ করা, 100% লেখা পলিশ করা।
আচ্ছা আচ্ছা,
আমি বলে দিয়েছি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
একদম কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে ভাই, তাহলে এটা কি চিটাগং সেগুন কাঠের?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, সম্পূর্ণ ভাই।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এবং ভিতরটা কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জন কাঠের। ভাই আরেকটা জিনিস, এই যে এটার মধ্যে কি ফর্ম ইউজ করছেন আপনারা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুপার সব কোম্পানির 4 ইঞ্চি সলিড ফোম ইউজ করা আছে ভাই।
4 ইঞ্চি সলিড ফর্ম ইউজ করছেন।
আমার দর্শকদের একটু দেখান যে এভাবে আমি তো সবসময় সময় লাফায় কিন্তু ওনার বাসায় যাওয়ার পরে কিন্তু লাফাতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে লাফাবে, দুলবে, হেলবে, তুলবে, তারপর রিসিভ করবে, কোনো সমস্যা নাই।
রিসিভ করবে, কোনো সমস্যা।
প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইরা ভালোবাসা আমাদের দিবে ইনশাল্লাহ, এই বিশ্বাস আমরা দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
সম্পূর্ণ 100% কোয়ালিটি যদি না থাকে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। ভাই আরেকটা আমার একটা অবজেকশন আছে যে এই যে কালার গুলো দেখতেছি সোফার উপরে, এই কালার যদি কোনো কাস্টমার বলে ভাই আমি কাস্টমাইজ করে নিচ্ছি, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি জি, আমাদের মাত্র 10 দিন 12 দিন টাইম দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রোডাক্টটা যে কোনো কালারে, পছন্দের কালারে করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে এই এত সুন্দর এই সেটটির দাম কত রাখতেছেন ভাই?
এটার সাথে কিন্তু কফি টেবিলটা ফ্রি থাকবে ভাই, কফি টেবিল ফ্রি থাকবে মাত্র 1 লাখ টাকা ভাই, মাত্র 1 লাখ টাকা ভাই।
ও কফি টেবিলটা আছে ভাই? আচ্ছা আচ্ছা, এক লাখ ভাই, এত দাম করেন না ভাই, দাম 10,000 ডিসকাউন্ট না ভাই, চলবো না, হইতেছে না ভাই, ভাই হইতেছে না ভাই, হইতেছে না, কমাই দেন ভাই।
ভাই 10,000 ডিসকাউন্ট ভাই, 5 না 10,000 ডিসকাউন্ট দিচ্ছি ভাই। ভাই আরো 10,000 দিলাম ভাই, আখিরি অফার ভাই।
আচ্ছা
আপনার চলে না ভাই, আপনার ভিউয়ারদের জন্য এত করেন ভাই, ভিউয়ারদের লাইক দিছে, শেয়ার দিছে ভাই, কমেন্ট করছে ভাই, ইনশাল্লাহ দিলাম, আরো দিলাম ভাই, আরো 10,000 ভাই, আরো 10,000 ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা আখিরি অফার, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
ভাই, শেয়ার হচ্ছে ইনশাআল্লাহ, শেয়ার হবে, শেয়ার হবে ইনশাআল্লাহ, শেয়ার হবে। আচ্ছা আচ্ছা, ওরে কত একদম আখেরি অফারে কিন্তু নিতে পারতেছেন আপনার এত সুন্দর এই সোফা সেটটির সাথে কিন্তু এই কফি টেবিলটাও ফ্রি, মাত্র 70,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
এবং 1 টাকা কিন্তু অ্যাডভান্স ছাড়া দিচ্ছি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাবেন, জাস্ট প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন ছবির সাথে মিলে আছে কিনা, তারপর বাকি পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, অবশ্যই। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনারা এখানে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের সাথে অবশ্যই আপনার প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারেন।
জি, তারপর দেখাবো খুবই ভাইরাল ইটালিয়ান কালের যে সোফা সেট আছে, সোফা কাম বেড, যারা চান একটু দেখেন ভাই।
ওকে ভাই, তারপরে কোনটা থাকতেছে? আচ্ছা আচ্ছা, সোফা কাম বেড মানে কি বলতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ হাইড্রোলিক ভাই, সোফা কাম বেড দেখেন, এটা মনে হচ্ছে না একটা সোফা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আমি তো দেখতেছি সোফা, আপনি বলতেছেন আবার বেড বলতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বেড আছে ভাই, হ্যাঁ বেড আছে, একটু আসেন একটু দেখাই একটু দর্শকদের।
এটা বেডও আছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই দেখি একটু।
এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা, সম্পূর্ণ হাইড্রোলিক ভাই।
ওরে ভাই রে ভাই, এটা তো ম্যাজিক ভাই, ম্যাজিক।
এই যে হাইড্রোলিক ভাই, এটাই একমাত্র Kachpur Furniture ব্যতীত আর একটা দ্বিতীয় সর্বোচ্চ একটা দোকান পাইতে পারেন আপনারা।
এটা তো এটা দেখি, এটা দেখি ভাই ম্যাজিক ভাই, পুরো ম্যাজিক এটা।
ম্যাজিক তো ভাই, এটা সম্পূর্ণ ম্যাজিক ভাই, সম্পূর্ণ চায়না থেকে হাইড্রোলিক করা ভাই, এটা বাংলাদেশ কোন প্রোডাক্ট না ভাই এটা।
ওরে খুবই চমৎকার। ওরে এটা মানে হাইড্রোলিক।
জি,
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখে দর্শক, আমি একটু কাছ থেকে দেখে কত সুন্দর দেখাচ্ছে আর কি এই সোফা কাম বেডটি আর কি।
এটা কিন্তু সম্পূর্ণ একবারে ভিতরটা সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করা ভাই, সম্পূর্ণ।
আচ্ছা, এটা সম্পূর্ণ গর্জন কাঠে তৈরি করা।
হ্যাঁ, এটা আরো ম্যাজিক আছে ভাই, এটা ম্যাজিকের শেষ নাই ভাই।
ওকে, আর কি ম্যাজিক আছে এটার মধ্যে ভাই?
এই দেখেন ভাই, আপনারা রাত্রে ঘুমাইছেন, আপনার কম্বল আছে, খাতা আছে, বালিশ আছে, এটা কই রাখবেন?
আচ্ছা আচ্ছা, মানে কোথায় রাখবে ভাই?
আলমিরা যেতে হবে, আলমিরা দূর হইতে পারে না, হইতে পারে, কিন্তু কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই তো, হ্যাঁ হইতে পারে। আচ্ছা, এইটা আবার কি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে এইখান থেকে আপনার খুব সুন্দর ভাই, দেখেন এই স্পেসের শেষ নাই ভাই, একবার আলাদা সেরাক দিয়ে দিছি ভাই।
ওরে ভাই রে ভাই, এটা দিয়ে ভিতরে আলাদা দিলে চেরাক ভাই। ভাই রে ভাই রে ভাই,
এক জিনিসের উপর তিন জিনিস ভাই, একের ভিতরে তিন।
ওরে মানে এটা দিনে সোফা রাতে বেড, মানে দিনে আপনি সোফায় বসবেন, রাতে এটার মধ্যে ঘুমাবেন আরাম করে একদম কিন্তু।
জি ভাই, আমরা ছোটকাল থেকে পড়ে আসছি ভাই, গাইডে লেখা আছে একের ভিতরে 10, একের ভিতরে 3, একের ভিতরে 5, কিন্তু এই সোফাটা নিলে কিন্তু আপনারা একের ভিতরে 3 পাচ্ছেন ভাই।
রাইট রাইট রাইট, একদম।
দিনে সোফা, রাতে বেড, এবং সম্পূর্ণ ম্যাটেরিয়াল গুলো রাখার জন্য আলাদা স্পেস আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, স্পেস কিন্তু দেওয়া আছে, রাইট রাইট।
ঠিক আছে, এটা কিন্তু সলিড, একবার সলিড ফোম আছে, একবার 5 ইঞ্চি ভাই সলিড ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই এটার?
এই দেখেন, এটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, খুবই চমৎকার, দেখেন কত সুন্দর, দেখেন এখন কিন্তু সোফা হয়ে গেছে, এতক্ষণ বেড ছিল এটা।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এই এত সুন্দর এই মানে সোফা কাম বেডটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা সম্পূর্ণ চায়না থেকে আমদানি করে হাইড্রোলিক দিয়ে তৈরি করা, এবং সম্পূর্ণ পায়াগুলো কিন্তু এসএস দেখেন ভাই, 100% এসএস।
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে এটা কত সুন্দর কিন্তু এসএস এর পায়ে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস। এটা কিন্তু আপনার 70,000 টাকা, 70,000 টাকা নিচে পাবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা স্পেশাল যে অফার দিয়েছি 5,000 টাকা, 10,000 টাকা না ভাই, ভাই 20,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 55,000 ভাই, মাত্র 55,000।
ওকে, আচ্ছা কত ভাই তাহলে? ও ভাই,
আখিরি অফার, ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি ভাই, আখিরি অফার।
ওরে ভাই রে ভাই, মানে একদম আখিরি অফার, ফাইনাল অফার, মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন।
জি, আর 500 ডিসকাউন্ট ভাই, আর 500 ভাই, আর 500, 54,500 টাকা ভাই, 54,500 ভাই, 54,500 ভাই।
আরো 500 ডিসকাউন্ট। ওরে ভাই রে ভাই, 54,500 টাকায় খুবই চমৎকার মানে সোফা কাম বেড চালিয়ে নিতে পারবেন আপনারা।
জি ভাই,
আর অবশ্যই দর্শক আছে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনার টাইম লাইনে। আর শেয়ার করে যারা বেশি শেয়ার করবেন তারা কিন্তু এত সুন্দর একটি কিন্তু আপনারা ফুলদানি অবশ্যই পেয়ে যাচ্ছেন। ওকে ভাইয়া, তাহলে আজকে আমরা তারপরে কোনটা দেখতেছি ভাই? এটা কি ভাই? এই যে এটা, এই যে পাশে গুলো কি ভাই? আচ্ছা
ভাই কই ভাই, আপনি কই আছেন ভাই?
ভাই আপনি,
এই শেষ হয় না ভাই?
ওরে ভাই আপনি ভাই ক্লান্ত হয়ে গেছেন না ঘুমাইতেছেন ভাই?
আর ভাই ঘুমাইতেছিলাম তো ভাই, আর শেষ হয় না ভাই না?
ওরে ভাই রে ভাই, না না শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখাই দিই তাহলে। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের সোফা কাম বেড।
আচ্ছা আচ্ছা,
এবার কম প্রাইজের ভিতরে যারা সোফা কাম বেড চান, এল শেপ কর্নার ভাই।
আমি তো ভাবছিলাম তো ঘুমাই গেছেন ভাই।
জি ভাই, এটা একটু ক্লান্ত হয়েছে, অনেক কথাই বললাম।
আচ্ছা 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 ভাই, কমেন্ট করতেছে, হ্যাঁ ভাই কমেন্ট শেয়ার করতেছে ভাই।
প্রবাসী ভাইরা কি কমেন্ট করে ভাই? করতেছে ভাই, শেয়ার করতেছে ভাই। ভাই আপনাদের জন্য কাছে অনুরোধ, বেশি বেশি শেয়ার করে দিবেন।
আচ্ছা,
আপনার এই অফারটা এখন না লাগুক, অনেকে বাসা বাড়ি কাজ করতেছে যে না আমি বাসা করতেছি, কমপ্লিট হয় নাই, আপনার 1 মাস 2 মাস পরে লাগবে।
রাইট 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 রাইট, আচ্ছা ওকে ওকে,
আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠাইয়া আপনার অ্যাড্রেসটা আমাকে দেন, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অফারে আপনি আগামী 2 মাস 3 মাস 6 মাস পরে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। আপনি এখন অর্ডারটা কনফার্ম করলে কিন্তু এই অফারে আপনি চাইলে 6 মাস পরেও নিতে পারবেন অবশ্যই।
জি জি,
আচ্ছা তাহলে এটা কি দেখতেছি ভাই এটা?
এটা sofa cum bed L shape corner যেটা বলা হয়, এটা সলিড 3 ইঞ্চি ফর্ম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সলিড 3 ইঞ্চি ফোম আছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, উপর চাপটা কিন্তু সম্পূর্ণ দেখেন, এই সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা কি ভাই? সম্পূর্ণ সেগুন কাঠা না?
জি জি, সেগুন কাঠের দুটো চাবি আছে এবং ভিতরটা কেরাসিন কাঠের, এবং চমৎকার বালিশ আছে 6টা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 6টা বালিশ আছে।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে 6টা বালিশ ভাই, এবং এটা কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা 6টা বালিশ আছে, সম্পূর্ণ ফ্রি থাকতেছে এটা,
এটা আর দামাদামি করবো না, আখিরি অফার দিয়ে দিব ভাই, আখিরি অফার ভাই।
একদম আখির অফার দিয়ে দেন। আচ্ছা কত থাকতেছে?
রাজনীতি ভাই, আপনি দাম কমাতে পারবেন না ভাই, মাত্র 22,000, মাত্র 22,000 ভাই, মাত্র 22,000, মাত্র 22,000 টাকা এটা ভাই।
কত ভাই থাকতেছে? না কমাবো না ভাই, কি বলেন ভাই? ওরে ভাই রে ভাই, ভাই দর্শক আপনারা কেমন দেখতেছেন জানি না, কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর দেখাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই শোরুমটা ভিজিট করে নিলে কি ওনাদের জন্য আরো বেশি ভালো হয়, ওনাদের প্রতি আপনাদের ট্রাস্টটা আরো বেড়ে যাবে। এখানে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটি সোফা মানে সোফা দেওয়া আছে। এটা কয় সিটের ভাই?
এটা 3জন বসতে পারবে, এখানে 2 সিট, এখানে 1 সিট, আর এখানে যদি একজন শোয় তাহলে 3জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এখানে না শো তাহলে টোটালি 5 জন বসতে পারবে।
ঘুমাইতে পারবো, রাইট রাইট, ওকে, পাঁচজন বসতে পারবে কিন্তু এখানে সুন্দর করে।
জি,
ওকে, ঠিক আছে, তারপরে আমরা করে এটা দাম রাখতেছে মাত্র 22,000, 22,000 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে আমরা।
মাত্র 22,000 টাকা আখির অফার। জি,
ভাই এখানে একটা ভাই মহারাজা দেখতেছি মনে হয় আমি, এটা কিং বাবারে।
এটা মহারাজা না ভাই, এটা কিং সোফা ভাই। মহারাজা কেন হবে ভাই, এটা কিং। এইটা হচ্ছে আমাদের সব থেকে হাই কোয়ালিটি যেটাকে বলা হয়, কিং কর্নার বলা হয় এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কিং কর্নার, কত সুন্দর দেখেন দর্শক।
লুকটা দেখেন ভাই, একটু লুকটা দেখেন, একটু দর্শকদের একটু লুকটা দেখেন, এটা দেখেন, এই দেখেন, এই ভাই দেখেন, দেখেন সম্পূর্ণ ক্রিস্টাল পাথর দিয়ে সম্পূর্ণ গদি করা আছে।
ওরে ভাই ভাই চকচক করতেছে ভাই ডায়মন্ডে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আপনার বালিশ ছাড়াও কিন্তু এখানে বসতে পারবেন অনায়াসে ভাই, অনায়াসে বসতে পারবেন।
অনায়াসে বসতে পারবে।
এবার এটা হচ্ছে কাঠটা, এই কাঠটা 2 ইঞ্চি প্লাস মোটা আছে, দেখেন এই দর্শকদের দেখেন 2 ইঞ্চি প্লাস মোটা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জাস্ট মোটাটা দেখেন, এটা মোটা। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং কাজটা কত বড় দেখেন, কত বড়। এবং অনেকে আমি বলে দিই, অনেকে বলে যে ভাই এগুলো বাচ্চারা টানবে, এটা নিব না আমি, কিন্তু আমি বলি আমি বাচ্চার বাপ ভাই, ঠিক আছে।
টানবে, রাইট রাইট, হ্যাঁ সেটাই
আপনি একটা হাত দিয়ে টান দিয়ে দেখেন তো এটা ছুটবে না ভাই, এটা উঠবে না ভাই, কোনোভাবে উঠবে না ভাই এটা, কেননা এটা সম্পূর্ণ লাইলন সুতো দিয়ে বাঁধা।
বাচ্চার বাপ। না না এটা উঠবে না ভাই, আমি দেখতেছি, আপনি তো টানতেছেন, আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা
কেননা লাইলন সুতো দিয়ে আপনি হাত দিয়ে টান দিয়ে হাত কেটে যাবে, লাইলন সুতো ছেড়ে না, সেই লাইলনটা দিয়ে এটা বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম কিন্তু। ওকে, তাহলে এটা কয় সিটের সোফা ভাই?
হ্যাঁ, এটা 6 সিটের সোফা ভাই।
6 সিটের সোফা।
হ্যাঁ, এবং 6 সিটের সোফা, এটা কিন্তু একটু কাজটা দেখান দর্শকদের, একটু কাজটা দেখেন, যে এখানে যে উপর থেকে দেখেন, এখানে কাজটা দেখেন, এখান থেকে শেপটা দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের উপরে দেওয়া আছে।
আচ্ছা কাজটা, হ্যাঁ এই জাস্ট, এই ভাই রে ভাই কত সুন্দর কিন্তু কাজটা দেখেন দর্শক।
এই নকশা কিন্তু এটা পাবেন আর কোথাও পাবেন না, একটা ব্যতীত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখেন দর্শক কত সুন্দর।
এই যে ব্যতীত কাজ অনুযায়ী ব্যতীত এই লুক যারা পাবেন না, যারা রাজকীয় একবারে ইউরোপ আমেরিকার যে সোফাগুলো চান, যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের জন্য এই সোফাগুলো অনায়াসে নিতে পারবেন, কেননা এইগুলো ওদিকে ডিজাইন, এই ডিজাইন করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এটা কি চিটাগং সেগুনের ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ভাই।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, দেখেন কত সুন্দর এই সোফা সেটটি ভাই। তাহলে এটার একটা ফাইনাল প্রাইস আপনি বলে দেন, ঠিক আছে?
এটা ফাইনাল প্রাইস মাত্র 1,60,000 টাকা ভাই।
মাত্র 1,60,000 টাকা। কি বলেন ভাই, পাগল গেছেন গা ভাই, দাম কমান
জি ভাই। না ভাই, পাগল হয় না ভাই। ভাই এটা কিং কর্নার বুঝতে হবে না ভাই আপনাকে।
ভাই, কিং হোক ঠিক আছে ভাই, আমি Kachpur Furniture কেন আসছি, কমের মধ্যে ভালো মানের জিনিস নিয়ে যাবো এখান থেকে আমি অবশ্যই।
জি ভাই, জি ভাই, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
তাহলে আপনি কমাই দেন দামটা। না হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, হচ্ছে না, হচ্ছে না ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস বলে দেন, একদম আখেরি ফাইনাল প্রাইস বলে দেন,
ভাই আরো 10,000 ভাই, আরো 5,000 ভাই, আখেরি প্রাইস বলে দিব ভাই।
একদম আখেরি ফাইনাল প্রাইস।
ভাই দাম কিন্তু আর বলতে পারেন যে আর একটু করবেন ভাই।
না না আমি আর কমাবো না ইনশাল্লাহ।
ভাই ফাইনাল অফার ভাই মাত্র 90,000 ভাই, 1 লাখের কম, মাত্র 90,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, আমি তো ভাবছি আপনি 1 লাখ টাকা বলে ফেলবেন এখন।
ভাই মাত্র 90,000 টাকা ভাই, একবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ওরে ভাই রে ভাই, এই দেখেন দর্শক মাত্র 90,000 টাকায় কিন্তু,
সাথে কিন্তু কালার ম্যাচিং করে একরকম একটা কফি টেবিল এটার সাথে থাকবে ভাই।
মানে এটার সাথে কোনো কফি টেবিল আছে, মানে ওটা কিন্তু দিয়ে দেওয়া হবে, এটা আপনারা চেয়ে নিবেন, অবশ্যই দিয়ে দিব আমরাও, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কফি টেবিল থাকবে ভাই। জি,
মাত্র 90,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রাজার রাজা মহারাজা কিং কর্নার সোফার সেট।
কিং কর্নার সোফা এটা, এবং কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে, একবার লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা একদম লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাথে। ওকে, তারপরে কোনটা দেখতেছি আমরা ভাই?
এখন দেখা ভাই যারা একটু কম প্রাইসের ভিতরে চায়, কর্নার সোফা চায় ভাই, বাজেট কম ভাই, হ্যাঁ
যাদের একটু বাজেট কম আর কি, যারা বাজেট কমের মধ্যে ভালো জিনিস নিচ্ছেন তাদের জন্য আর কি।
জি জি, তাদের জন্য এটা দেখাবো একটু দেখেন।
ওকে, এটা এই দেখেন কত সুন্দর ভাইরাল সেগুন কাঠের।
এটা হচ্ছে আমাদের ভাইরাল সেগুন কাঠের একবারে অল্প তেলে করকরা ভাজা অনেকে চায় না ভাই, এটা হচ্ছে তাদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য, যারা একবার কম বাজেট কম কিন্তু স্পেসিফিকেশন বেশি ভাই।
হ্যাঁ চাই তো ভাই, মানে আপনি তো এখানে বসে দেখেন তো আমাকে ভাই, একটু বসেন আপনি, দেখে আমি।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন অল্প তেলে করকরা ভাজা দেখেন ভাই।
এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। দেখেন আপনার ঘরটা কিন্তু এত সুন্দর একটা সোফা থাকলে কিন্তু ঘরটা কিন্তু একদম কি মানে সোনায় সোহাগা হয়ে যায় যেটাকে বলে আর কি।
জি
এত সুন্দর যদি সোফা সেট আপনার বাসায় থাকে,
এটা হচ্ছে কিন্তু ভাই 11 সিটের কর্নার সোফা ভাই এটা।
11 সিটের, দেখেন এখানে কত সুন্দর 11 সিটের সোফা।
জি 11 সিটের ভাই। ভাই এখানে 2 সিট আছে ভাই, একটা ম্যাগাজিন বক্স, একটা কর্নার, এটা সিঙ্গেল সিট, এটা 2 সিট, এখানে 5 সিট ভাই।
আচ্ছা এখানে 2 সিট, ওকে, কর্নার 2 সিট, 5 সিট,
এই যে এখানে 4টা মরা আছে ভাই, কফি টেবিল ফ্রি, 5টা মরা, 4টা মরা আছে।
4টা মোড়া যাচ্ছে। ওকে,
এবং এটার এই পাশে কিন্তু আরো একটা মরা আছে ভাই, দেখেন এই যে এখানে একটা মরা, সেম সেম অপোজিটে আরো একটা মরা।
এই দেখেন কত সুন্দর মোড়া কিন্তু আছে, ওই পাশে একটা মোড়া আছে।
টোটাল 11 জন মানুষ বসতে পারবে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা টোটাল 11 জন মানুষ বসতে পারবে।
জি জি 11 জন। এবং এটা কিন্তু নিচে দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ ভরপুর আছে একবারে।
ওরে ভাই ভাই, এই দেখেন কত সুন্দর কাজ করা।
হ্যাঁ একবার সম্পূর্ণ এটা কাজ করা আছে।
ওকে ওকে,
এবং কর্নারটা কিন্তু তৃতীয় তলা কর্নার দেখেন কত চমৎকার ভাবে কাজ করে দিয়েছে ইনশাআল্লাহ।
ওরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর শাইনিং, কত সুন্দর গ্লেজ বাড়তেছে।
দেখেন হ্যাঁ এইখানেও কাজ আছে, এইখানেও কাজ আছে, এইখানেও কাজ আছে।
উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ দিয়ে ভরা, কমতি রাখে না কিন্তু।
জি কমতি রাখি নাই ভাই, প্রাইস কম বলে যেটা কাজ কম দিচ্ছি এরকম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার বাজেট কম, আপনি অল্প তেলে করকরা ভাজা যেটা বললাম আপনি নিতে চান চলে আসেন, কোনো সমস্যা নাই।
নিতে চান অবশ্যই চলে আসেন Kachpur Furniture।
এটা 70,000 টাকা প্রাইস, 55,000 টাকা দিছি, 15,000 ডিসকাউন্ট দিছি ভাই।
একদম একদম আখিরি প্রাইস, একদম আখিরি প্রাইস, আখিরি দেন ভাই।
আখেরি প্রাইস দিব ভাই, আখেরি দিব ভাই, মাত্র 45,000 ভাই, মাত্র 45,000, সাথে কফি টেবিল ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই।
ওরে ভাই রে ভাই, আমার মনে হয় আপনার মাথা মতো নষ্ট হয়ে গেছে ভাই, বুঝছেন?
ভাই আজকে শুধু স্টক খালি করতে হবে ভাই।
মানে স্টক ক্লিয়ারেন্স অফার যেটাকে বলা হয়,
হ্যাঁ এটা দেখেন আমার নিচ কিন্তু খালি ভাই, যে অফার দিচ্ছি ভাই, এই যে এই মেথা থেকে ওই মেথা সব খালি ভাই, সব খালি ভাই।
একদম। এই দেখেন এই পাশ থেকে এই পাশ থেকে ওই পাশ পুরোটা খালি হয়ে গেছে অলরেডি। ওকে, আর এই পুরো গোটা আমরা এই দোকানটা পুরো খালি করে দেবো ইনশাল্লাহ আজকে।
জি ভাই জি
তো আপনারা অর্ডার করতে থাকেন, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে থাকেন। মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর 11 সিটের সোফার সেট, সাথে কিন্তু এরকম কফি টেবিল আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন চাইলে।
জি।
ওকে, তারপরে কোনটা থাকতেছে ভাই?
তারপর 10 মিনিট কর্নার সোফা ভার্সন 1 দেখাবো ভাই।
10 মিনা।
10 মিনিট কর্নার সোফা ভার্সন 3 ওইখানে দেখাই আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10 মিনিট কর্নার সোফা ভার্সন 1।
ও ভার্সন 1।
আর অপেক্ষায় থাকবেন ভার্সন 2 দিয়ে দেখাই দেবেন ইনশাল্লাহ।
ওরে ভাই, এটা দেখি ভাই, এই এখান থেকে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ভাই।
এত বড় কর্নার ভাই, আমার মনে হয় এত কম প্রাইসে কেউ দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম ভাই, আমি তো সেটাই দেখতেছি।
ঠিক আছে, এটা অবিশ্বাস্য অফার দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি কি আছে ভাই?
আপনারা দেখেন, আগে দেখেন কাঠগুলো দেখেন, এটা সম্পূর্ণ দেখেন, কাঠটা দেখেন আগে কি কি পরে দেখাই।
এইখান থেকে দেখেন কত সুন্দর।
এখান থেকে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আস্তা গাছ কেটে করা ভাই। এই যে এটা কিন্তু আস্তা গাছ, এই যে আস্তা গাছ এখানে, ঠিক আছে, ফাঁকা ফাঁপা কোনো কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু আনাম গাছ দিয়ে দিচ্ছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, এখানে দুটা মিনার দেওয়া আছে।
এখানে দুটা মিনার আছে ভাই, এখানে দুটা মিনার, 4টে মিনার, কর্নারের সাথে দুইটা মিনার, জি
আচ্ছা, এই যে এখানে কিন্তু দুইটা মিনার আছে, এই একটা মিনার আছে, এই যে একটা মিনার আছে, কত সুন্দর দেখতে দেখেন, 6টা মিনারে।
জি 6টা মিনার হলো ভাই। অপর হাতাতে আরো 4টে আছে ভাই।
আচ্ছা, এখানেও এই যে এই পাশে কিন্তু আছে, দেখেন দর্শক, আমি একটু দেখাই দিই কত সুন্দর কিন্তু এই মিনারটা দেখেন।
জি জি হ্যাঁ, এখানে আরো 4টা মিনার আছে। জি জি, এবং এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের A to Z ভাই।
এই যে দেখেন কত সুন্দর দেখতে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আমি বারবারই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি ভাই, আপনার আমার কথার সাথে যদি মিল না থাকে আপনি অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার 100% আপনি মিলাইয়া প্রোডাক্ট যাবে আপনার বাসায়, দেখবেন ছবির সাথে মিল আছে কিনা, যেভাবে বলছে ওইভাবে আছে কিনা, তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, মিল আছে কিনা? আচ্ছা, ওকে, তাহলে
আমার কোনো অবশ্য নাই যে ভাই বলবো যে না ভাই এই আমার প্রমাণ করতে পারবেন না, দেখতে পারবেন না, আগে পেমেন্ট করেন, এরকম কোনো অপশনই নাই আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, এইরকম কোনো অপশন নেই।
একদম টাকা ছাড়া কিন্তু চলে যাবে আপনার বাসায়। সম্পূর্ণ সোফাটি দেখে শুনে বুঝে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন।
জি
ভিডিওর সাথে মিল রয়েছে কিনা সেটাও দেখবেন কিন্তু, আপনারা চেক করবেন।
জি, এবং এটা ভাই দেখেন পুতুল যে সিটের মাথায় দেখেন, এবার সেগুন কাঠের উপরে নকশা করা জালি কেটে করা আছে একবার প্রতিটা সিটের মাথায় এবার।
ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর জালিকাটি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বালিশটা কিন্তু সম্পূর্ণ আমরা তুর্কি ভেলভেট কাপড় দিয়েছি সিটের সাথে মিলাইয়া।
তুর্কি ভেলভেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার লেস দেওয়া আছে।
আর আপনারা যদি চান, আপনার দর্শক অবশ্যই চান যদি আমরা এই গোল্ডেন কালারটা ভালো লাগতেছে, আপনার কালার চাইলে চেঞ্জ করতে পারবেন।
জি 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 যে যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ, যে কোনো কালার নিতে পারবে
অনেক অনেক কালার দেওয়া আছে কিন্তু এখানে, নিতে পারে চাইলে। আচ্ছা, তাহলে এই এত সুন্দর এই সোফা সেটটির দাম কত রাখতেছেন ভাই?
ভাই। এটা তো অন্য জায়গা থেকে নিলে আপনি 1,40,000-এর নিচে পাবেন না ভাই।
ভাই আমি তো অন্য জায়গায় যাইনি, আমি তো আজকে কাজ ফার্নিচারে।
ভাই আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিব ভাই, 20,000 ভাই, 20,000 ভাই, আরো 20,000 দিলাম ভাই, ভাই আরো 5,000 দিলাম ভাই, আরো 5,000 দিলাম ভাই, ভাই দিলাম ভাই।
আচ্ছা, কত ডিসকাউন্ট? না হচ্ছে না ভাই, হচ্ছে না, হচ্ছে না ভাই, ভাই একদম কমাই দেন তো ভাই, আরো 5,000, একদম ফাইনাল একটা প্রাইস বলে দেন একদম।
আখিরি প্রাইস দিব ভাই মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা ভাই, আখিরি অফার মাত্র 80,000 টাকা।
ওরে ভাই রে, আখেরি অফার, মাত্র 80,000 টাকায়।
এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কফি টেবিলও ফ্রি ভাই।
ওকে দেখেন, মাত্র 80,000 টাকায় কিন্তু এত সুন্দর এই সোফা সেটটি পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু এত সুন্দর কফি টেবিল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
ওকে ভাই, তারপর কোনটা দেখতেছি ভাই?
তারপর 10 মিনিট কর্নার সোফা ভার্সন 2 দেখাবো ভাই।
ভার্সন 2 দেখবো এরপরে।
জি ভাই, দেখেন কালারটা দেখেন ভাই, একটু কালারটা দেখেন দর্শকদের, দেখেন এটা কি দেখেন, কি দেখেন কাজ দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, ভাই রে ভাই, কালারটা কিন্তু খুবই চমৎকার। দেখেন
আগে আমি বলি, আপনি বলেন, দর্শক ভিউয়ারদের বলেন আপনি ভাই।
কত সুন্দর কাজের মধ্যে কি বলবো আর, মানে মানে অমায়িক, অমায়িক, এক কথায় অমায়িক, খুবই সুন্দর দেখতে, মানে দেখাচ্ছে আর কি, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার।
আপনি নিচের লোকটা ভাই, একটু নিচের লোকটা আমার দর্শকদের দেখান।
এই দেখেন দর্শক, জাস্ট নিচের এই লুকটা দেখেন,
দেখেন এরকম কাজ দেখা তারপর দর্শকদের নিতে বলেন যে এরকম কাজ দেখা তারপর নিয়েন, টাকা তো আর এমনি এমনি দিবেন না।
এই জাস্ট এই লুকটা দেখেন আর কি, এই দেখেন দর্শক, সেটাই সেটাই সেটাই
এরকম একটা ডিজাইন পাওয়াটা কিন্তু অনেক কষ্টের ভাই, এটা মিনিমাম 20 দিন টাইম লাগে।
টাফ, একদম রাইট। কিন্তু এটা কিন্তু ওপরে মিনার দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ মিনার দেওয়া আছে ভাই।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এবং এই যে দেখাই ভাই, একটু দেখেন দর্শকদের, যে এইখানে একটু আসেন, এই সাইড একটু আসেন, এইখানে শুরু করে ভাই নিচ পর্যন্ত আস্তা গাছ, এই পর্যন্ত একবার আস্তা গাছ মিনার করা আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, একদম আস্ত গাছ কিন্তু দেওয়া হয়েছে অলরেডি।
এবং এখানে কারুকাজটা দেখেন, এখানে জমিন খোদাই করে কারুকাজ করা আছে, এখানে সেগুন কাঠের কাজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে নিচের এইটা কিন্তু সচরাচর কাজ করে না কেউ, কিন্তু আমরা কিন্তু কাজ করে দিয়েছি।
রাইট রাইট। সচরাচর কিন্তু এটা সবাই প্লেন রাখে আর কি।
হ্যাঁ প্লেন রাখে, আমরা কিন্তু নকশা করে দিয়েছি।
ওকে ওকে,
এবং এইখানে উঁচুটা দেখেন, মোটাটা দেখেন 2 ইঞ্চি প্লাস, ঠিক আছে, কতটা মোটা দেওয়া আছে।
এটা মোটর দেখেন ভাই রে ভাই, একদম।
এবং জমিন খোদাই করে নকশা করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর ভাই, এটা কত সিটের সোফা ভাই?
কি দেয় নাই ভাই, দর্শকদের বলেন কি দেয় নাই ভাই।
এটা
ভাই এটা 10 সিট বলতে পারেন ভাই, হ্যাঁ 10 সিট বলতে পারেন ভাই।
10 সিটের সোফা সেট।
এটা 2 সিট, এখানে 2 সিট, এখানে 1 সিট।
ওরে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
খুব চমৎকার একটা কাজ ভরপুর কর্নার আছে ভাই, দেখেন কত চমৎকার।
এই দেখেন কত সুন্দর।
জি
ওকে ওকে ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দেখতে এটা।
জি, একটা কর্নার, একটা সিঙ্গেল সিট, একটা ম্যাগাজিন বক্স, 2 সিট, সাথে এই কফি টেবিলে ফ্রি ভাই।
আচ্ছা, 2 সিট, সাথে কিন্তু এই কফি টেবিলটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ কফি টেবিল ফ্রি এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। এটা প্রাইসটা ভাই ওই যে ওটা ভার্সন অন this আর 140 ছিল ভাই, এটা দেবো মাত্র 120 ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। রাইট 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 রাইট, 120 না হচ্ছে না ভাই, হচ্ছে না, হচ্ছে না ভাই,
ভাই 1,10,000 ভাই, ভাই 1,05,000 ভাই, ভাই আর 10,000 ডিসকাউন্ট ভাই, আর বলেন না ভাই।
হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, একবারে কমাই দেন ভাই,
ভাই আরো 10,000 ডিসকাউন্ট ভাই, 85 ভাই।
ভাই হচ্ছে না ভাই, হচ্ছে না
ভাই তাইলে আমার মাফ করেন ভাই।
ভাই, আপনি আমার মাফ করো দোকানে, আপনি আমার দর্শক এমন ধামাকা একটা প্রাইস দেন যাতে আর দামাদামি করতে নয়।
ভাই ভাই আর বললেন না ভাই, আমি দিয়ে দিয়েছি ভাই, ভাই দিয়ে দিয়েছি ভাই, আখির ভাই দিব ভাই।
আখের প্রাইস আজকের জন্য, আজকের আখের প্রাইস বলে দেন। ওকে, আখের প্রাইস বলে দেন ভাই, দিয়ে দেন ভাই, পারবেন।
ভাই পারি না কিন্তু ভাই, ভাই দিয়ে দিলাম ভাই, আপনার দিক তাকাই ভাই, মাত্র 75,000 ভাই, মাত্র 75,000।
কত ভাই, কত ভাই? ওরে ভাই রে ভাই,
সলিড ফোম, তুর্কি ভেলভেট কাপড়, A to Z সম্পূর্ণ তুর্কি ভেলভেট কাপড় এবং সলিড ফোম, বালিশ একবার লাফাই ফালাই আসবেন, ফালাই ফালাই নিবেন ইনশাল্লাহ, এবার ফালাইবেন ইনশাল্লাহ, হাত ছাড়াইয়া লাফাই ফালাইবেন ইনশাল্লাহ, যে কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশা ওকে ওকে, করে কিচ্ছু কিন্তু হবে না। তাহলে এত এই সুন্দর সোফা সেটটির দাম থাকতেছে মাত্র 75,000 টাকার সাথে কিন্তু আপনারা কফি টেবিল পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও বিনা অ্যাডভান্সে, একবার কোনো অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও কিন্তু দিতে হবে না।
আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, জাস্ট আমরা প্রোডাক্ট পাঠাবো আপনার বাসায়, প্রোডাক্ট ভিডিওর সাথে মিলাবেন, সম্পূর্ণ মিলানোর পর বাকি টাকা পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে কোনটা থাকতেছে?
তারপর আছে 8 মিনিট কর্নার সোফা ভাই, একটু কম প্রাইসের ভিতরে যারা চান রাজকীয় সোফা, তাদের জন্য এটা।
8 মিনার কর্নার সোফা। দেখেন কত একটু কম প্রাইসের মধ্যে 8 মিনার কর্নার সোফা, কত সুন্দর দেখতে, কত সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট কত সুন্দর, ওয়াও।
জি এই কর্নার সোফাটা দিয়ে দেবো ভাই, একবার দিয়ে দেবো, একবার পানি রেড়ে দেবো ভাই, পানির দামে ভাই, ভাই পানির দামে মাত্র 75,000 ভাই, মাত্র 75,000।
আচ্ছা দিয়ে দেন ভাই, একবারে বলে দেন ভাই, একদম পানি দামে দিয়ে দেন ভাই। ওকে, মাত্র 75,000 টাকা।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ওই কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গাছ কাটা একবারে, সম্পূর্ণ গাছ কাটা একবারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম আস্ত গাছ দিয়ে দিচ্ছে কিন্তু।
জি জি সম্পূর্ণ নকশাগুলো দেখেন, প্রতিটা সিটের মাথায় এটা 2 ইঞ্চি প্লাস মোটা, এই যে মোটাটা দেখেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জাস্ট
অনেক প্রবাসী ভাইরা বলে ভাই এটা অন্য জায়গায় কম দেখ, কম প্রাইসে পাওয়া যায়, আসলে কম কিনে কেন দেয় ভাই?
এই দেখেন মোটা, রাইট রাইট রাইট।
আমরা এখানে 2 ইঞ্চি দিয়েছি, যদি ওনারা 1 ইঞ্চি দেয় অনেক টাকা, হ্যাঁ অনেক টাকা কমে, কিন্তু ওনারা 2000 টাকা কমে লেগে প্রবাসী ভাইরা প্রতারিত হয় 2000 টাকার জন্য।
হ্যাঁ আচ্ছা, 1.5 ইঞ্চি দিলে তো কমে যাবে আর কি, সেটাই সেটাই প্রতারিত হয় কিন্তু। তো দর্শক, প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই।
ঠিক আছে,
অবশ্যই যারা প্রবাসী ভাইরা আছেন বিশেষ করে তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে কিন্তু আমরা টাকা পয়সা ছাড়া একদম সোফা সেট দিয়ে দিচ্ছি আপনার বাসায়, চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম কিন্তু ফ্রি, এক সপ্তাহ অফারে ভাই। তাহলে এটা আখেরি দাম কত থাকতেছে?
এটা আখেরি দাম ভাই মাত্র 65 ভাই।
একদম 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 65,000 টাকায়।
ভাই আরো 10,000 ডিসকাউন্ট ভাই, আরো 10,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 55,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
সাথে কিন্তু ভাই আরো 10,000 কত থাকতেছে? এর সাথে কি কফি টেবিল আছে ভাই?
না এটা কমিটি বিল আলাদা নিতে হবে ভাই।
নিতে হবে এটা। আচ্ছা ওকে, তাহলে শুধু সোফা সেটটার দাম মাত্র 55,000 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি চালিয়ে আপনারা নিতে পারবেন, একদম মানে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয়, ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অগ্রিম করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না, আপনার প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়।
জি এটা মাত্র 55,000 টাকা ভাই, যে cash on delivery একবার 100%।
ওকে, তাহলে আজকে তো অনেকগুলো সোফার কালেকশন দেখাইলাম ভাই, ঠিক আছে? যারা আর একটু কমের মধ্যে চাইলে, যারা একটু কমের মধ্যে চান আর কি, যারা একটু কমের মধ্যে চান সেক্ষেত্রে তাদের জন্য এই দেখেন, এটা কি সেগুন কাঠের?
ভাই আরেকটা 221 5 সিট একটু দেখাই ভাই, দেখেন। জি জি তাদের একটু দেখাই দেবেন 221 5 সিটের, এটা সেগুন কাঠের, এটা সেগুন কাঠের,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এটা সম্পূর্ণ সেগুন কাঠের, উঠতে দাঁড়া, এটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
ওকে ওকে ওকে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠের, দেখেন সম্পূর্ণ নইচে একবার সেগুন কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
221 5 সিটের সোফা সেট, এটা সলিড ফোম পাবেন, এটা লিখিতভাবে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কত থাকতেছে? একদম
এটা 30,000 টাকা প্রাইস, এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 5,000 ডিসকাউন্ট একদম।
5,000 ডিসকাউন্টে কত? একদম একদম কত?
এবার মাত্র 25,000 টাকা ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, তারপরে কোনটা থাকতেছে ভাই?
ভাই সেম আর একটা প্রাইজে আছে, এটা কলজে কালার কাপড় বলি আমরা, এটাও 25,000 টাকা একবার সেগুন কাঠের, এটা সম্পূর্ণ একই প্রাইজে থাকবে, এবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, জি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে একদম।
আবার লিখিতভাবে, একবার লিখিতভাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
লিখে যারা একটু কমের মধ্যে চাচ্ছেন আর কি, কম বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা আর কি।
জি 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 ভাই, এটা কি নেওয়ার জন্য কি প্রস্তুত আছে আপনার দর্শক ভিউয়ার্সরা?
ওকে
ভাই হয়েছে ভাই, হয়েছে ভাই 25,000।
দর্শক প্রস্তুত আছে। এটার দাম কত বলতেন? মাত্র 25,000 টাকা।
জি 25,000।
ওকে, আর যারা অবশ্যই শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এত সুন্দর এই ফুলের টপটা আপনারা ফুলদানিটা একদম পেয়ে যাচ্ছেন ফ্রি।
এই ফুলদানিটা একবার Kachpur Furniture পক্ষ থেকে আপনার জন্য সম্পূর্ণ একবারে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই, আজকে অনেক সোফা সেট দেখাইছি।
জি ভাই,
অবশ্যই দর্শক আপনারা যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে একটি টাকা অগ্রিম না দিয়ে আপনারা অবশ্যই কিন্তু আপনারা এই মানে সোফা সেটটি আপনারা অর্ডার করতে পারেন চাইলে।
হ্যাঁ, যে আমি
ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে ভাইয়ারা।
জি জি আমি একটা কথা শেষ করি, একটু বলে শেষ করে দিই যে আমাদের যে অনেকগুলো স্পেস অলরেডি খালি হয়ে গেছে, যে অফার দিয়েছি ভাই, আপনারা অর্ডার শেষ হওয়ার আগে এই অফারটা, আমার একটাই আবদার থাকবে যে এই স্টক শেষ হওয়ার আগে আপনার অর্ডারটা কনফার্ম করে রাখেন, যাতে আপনি এই কাঙ্ক্ষিত সুযোগটা বারবার কিন্তু আসে না, ঠিক আছে?
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, এই দেখেন, এই দেখেন গোডাউন খালি হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, একদম একদম কিন্তু। ওকে
একবারই আসে, এই একবার যদি আপনার সামনে আসে, আপনি এক মাস পর লাগলেও কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে রাখেন, জাস্ট অর্ডারটা কনফার্ম করে রাখেন।
ওকে ওকে ওকে, অর্ডারটা শুধু কনফার্ম করে রাখেন।
হ্যাঁ, আর আমাদের শোরুমে যারা রিয়েলি আসতেছেন, যারা ভিজিট করতে চান যে আসলে ঠিক আছে কিনা, তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা আবার বলে দিব।
ওকে, আসতেছেন, হ্যাঁ, ওকে ওকে,
আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Chattogram highway road, Kachpur bus স্ট্যান্ডের সাথে Chandmohol cinema hall market, Sonargaon, Narayanganj. এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। আর যে প্রবাসী ভাইয়েরা দেখতে চান ভিডিও কলে, আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে এটাতে।
আচ্ছা,
আপনারা জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন আগে, যে আমি এই কর্নার সোফাটা বা এই সোফাটা আমরা দেখতে চাচ্ছি, হ্যাঁ, দেখে অর্ডারটা কনফার্ম করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট পাঠানোর পর আপনাকে আমরা দেখাবো, যদি ভালো লাগে যে না ঠিক আছে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবেন, আমরা অর্ডারটা কনফার্ম করার ভিতরে সর্বোচ্চ 10 দিনের ভিতরে ডেলিভারি করে দেবো স্টক থাকা পর্যন্ত।
ওকে, ইনশাল্লাহ।
যদি স্টকে না থাকে সময় সাথে আমাদের সময় দিতে হবে, ওক্ষেত্রে আমরা টাইম নিয়ে বানাই দেবো ইনশাল্লাহ।
তো অবশ্যই ওকে, তাহলে অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন, যা যেটা পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যেই সোফাটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আরো সোফার কালেকশন চাইলে দিতে পারবে, ঠিক আছে?
জি।
তো অবশ্যই সবাই দ্রুত অর্ডার করতে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।